অবশেষে কালকে পূরণ হতে চলেছে সরকারি চাকরিজীবীদের আশা। কালকে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করার জোর দাবি উঠেছে এবং পেনশনারদের জন্য রয়েছে দারুণ সুখবর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের মাঝে নতুন একটি খুশির খবর নিয়ে হাজির হলাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আগামীকাল অর্থাৎ রবিবারে নবম জাতীয় পে স্কেল কার্যকর করার কথা ছিল। সেটি নিয়ে নতুন কি আপডেট জানালো পে কমিশন, তা কিন্তু আপনাদের জানিয়ে দেব। তার আগে দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের কথা ছিল আগামীকাল রবিবারে। নবম জাতীয় পে স্কেল সম্পর্কে একটি তথ্য পেয়েছি। সেই তথ্য মতে আগামীকাল রবিবারে বিকেলে পে স্কেল বাস্তবায়ন হতে পারে। এটি প্রকাশ করা হবে বিকেলে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে, এটি কিন্তু বলা হচ্ছে। তবে অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস এর অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের মনের আশা পূরণ করতে চলেছে। আজকে অর্থ মন্ত্রণালয়ের এক উচ্চতর কর্মকর্তা কর্তৃক জানা গেছে, আগামীকাল সকালে একটি বৈঠক অনুষ্ঠিত হবে। সেই বৈঠকে অর্থ মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত থাকবেন এবং পে কমিশনের চেয়ারম্যান সহ অর্থ উপদেষ্টা উপস্থিত থাকবেন সেই বৈঠকে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনের মাধ্যমে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। এছাড়াও পেনশনারদের জন্য বড় খুশির খবর থাকতে যাচ্ছে কালকে। কালকের বৈঠকে শুধু বারোটি গ্রেডে পে স্কেলই নয়, বরং পেনশন ভাগদের জন্যও রয়েছে দারুণ সুখবর। পেনশন ভাগদের জন্য পেনশনের টাকা বর্তমানে নবম পে স্কেলের সাথে সমন্বয় করে দেওয়া হবে এবং তারা যে যা গ্রেডে বেতন পেতেন সেই গ্রেড অনুযায়ী পেনশন ভাতা পাবেন। ইতিমধ্যে কিন্তু শোনা যাচ্ছে নবম জাতীয় পে স্কেলের বেতন কাঠামোর তালিকা প্রকাশ হয়েছে। তবে বেতন তালিকা যে প্রকাশ হয়েছে এর কোনো অথেন্টিক সোর্স নেই, তাই আমরা কালকে পর্যন্ত অপেক্ষা করছি। কালকের বৈঠকে পে কমিশন নবম জাতীয় পে স্কেলের বেতন কাঠামো প্রকাশ করবেন বলে আশা করা যাচ্ছে। পে কমিশনের চেয়ারম্যান মহোদয় জনাব জাকির আহমেদ খান বলেছেন, আমরা পে স্কেল বাস্তবায়ন করার জন্য যথেষ্ট চেষ্টা করতেছি এবং এ কাজে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের সর্বোচ্চ সাহায্য এবং সহযোগিতা করছে। ইনশাআল্লাহ আমরা নির্বাচনের আগেই নবম জাতীয় পে স্কেলের সমস্ত কার্যকর শেষ করতে পারব।